আর নয় ঘাস কাটার ঝামেলা। তেল ছাড়াই, বিদ্যুৎ ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যে পরিষ্কার, আকর্ষণীয় ও পরিপাটি বাগান করতে পারবেন ম্যানুয়াল ঘাস কাটার মেশিন দিয়ে। আসসালামু আলাইকুম, Trust Agro Limited আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এই মেশিনে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইলেকট্রিক মেশিনে বিদ্যুৎ বিল, পেট্রোলের মেশিনে তেল খরচ এবং বিকট শব্দ, হাতে কাঁচি দিয়ে কাটতে লাগে অনেক সময় ও কষ্ট। এর একটাই মাত্র স্মার্ট সমাধান, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। সহজ, টেকসই এবং একশো পার্সেন্ট পরিবেশ বান্ধব। বিদ্যুৎ ও জ্বালানি ছাড়াই কাজ করে, একদম সাশ্রয়ী। শক্ত স্টিলের ব্লেড, ঘাস কাটে একদম সমানভাবে। হালকা ও মজবুত বডি, নারী ও বয়স্করাও এটি চালাতে পারবে। রয়েছে কালেকশন ব্যাগ, ঘাস কাটার পর কাটা ঘাস এই ব্যাগের মধ্যে জমা হয়, বাগান থাকে পরিষ্কার। শব্দ নেই, ধোঁয়া নেই, যে কোনো সময় ব্যবহার উপযোগী। শুধু সামনে ঠেলুন, চাকা ঘুরছে, ব্লেড চলছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার বাগান হবে ঝকঝকে পরিষ্কার। এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি আপনি কোথায় ব্যবহার করবেন? ছাদ বাগান, ছোট বাগান, অফিস অথবা স্কুলের মাঠ, নার্সারি অথবা খামারের ছোট বাগান। এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিন আপনি কেন কিনবেন? একবার কিনলেই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, মেনটেনেন্স কোনো ঝামেলা নেই, পরিবেশ ও স্বাস্থ্য দুটি সুরক্ষিত। এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের মাধ্যমে আপনার বাগানকে দিন নতুন রূপ। আজই অর্ডার করুন ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসেও এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। যদি এরকম খামারি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।